900,
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র সুন্দরভাবে সিলেক্ট।
900 টাকা। আটা তো আছে, তারপর কিন্তু শিলি করা আছে, জং মরিচা ধরার তো চান্স নেই ভাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র না না,
600 বা 600 টাকার মধ্যে কিন্তু এরকম, মানে এগুলো তো অরিজিনাল লেদার ভাই, যা এগুলো পাচ্ছেন মাত্র 600 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, Original Leather. হ্যাঁ
এগুলো একটু নর্মালের মধ্যে আর কি। আচ্ছা, ঝুমকার মধ্যে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ঝুমকার ভিতরে আনকমন একটা ডিজাইন।
ধরেন না দুই জোড়া নিলে গাইস পড়বে 1500 টাকা, এক জোড়া 800।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া।
বা একদম ইউনিক, একদম ইউনিক কালার কিন্তু।
এটা কিন্তু খুবই, হ্যাঁ, ইউনিক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
অফিসিয়াল শু আছে, যারা আসলে অফিস করতে চান বা প্রেজেন্টেশন করতে চান, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, অফারে পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
সোল কিন্তু একদম গ্রিপি সোল, 100% কিন্তু ব্যান করা যায়।
হ্যাঁ হ্যাঁ, সোল দেখেন গ্রিপি আর ফোল্ড করে রাখা যায়, দেখেন দেখেন।
1300 মধ্যে পাবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর কিন্তু চলে আসলাম বিশ্বস্ত শপ ইকোপেয়ার। আর ইকোপেয়ারের কিন্তু অরিজিনাল চামড়ার একটি শোরুমে। আর ইকোপেয়ার থেকে কিন্তু আমার সাথে আছে বিশ্বস্ত মানুষ কামরুজ্জামান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি। তো ডিসপ্লেতে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন,
হ্যাঁ, হিউজ পরিমাণ কালেকশন আছে আজকে আমাদের এখানে। যে কালেকশনগুলো, এগুলার ভিতরে আমরা স্টক ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ একদম ধামাকা অফার থাকবে।
একদম ধামাকা অফার থাকবে।
স্টক ক্লিয়ারেন্স অফারে আমাদের এখানে যত কালেকশন আছে সব কালেকশনগুলো থেকে আপনারা যে কোনো কালার, যে কোনো ডিজাইনের জুতা নিতে পারবেন।
ভিউয়ার্স, যারা মূলত ভালো মানের কিছু টার্সেল কিনবেন বা বুট কালেকশন কিনবেন বা লোফার কিনবেন, তারা কিন্তু সরাসরি ভাইদের এই শপে চলে আসবে। যারা মূলত আপনাদের শপে সরাসরি আসতে চায় তাদের ক্ষেত্রে শপের এক্সাক্ট লোকেশনটি বলে দেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে যে 16তলা বিল্ডিংটা আছে, বিশ্বাস বিল্ডার্সের যে বিল্ডিং, এই বিল্ডিং এর দোতলা আসলেই হবে। আমাদের শপ নাম্বার হচ্ছে 83 84, আবার শপ নেম হচ্ছে ইকোপেয়ার।
ইকুপেয়ার। আর তারপর ভাইদের আপনাদের সুবিধার্থে গাইস আমি স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে। আর গাইস ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের কালেকশন আছে, প্রত্যেকটা প্রাইস কিন্তু আজকে ধামাকা থাকবে। অবশ্যই ভিডিওটা ফুল দেখে আমাকে কমেন্ট করে জানাবেন প্রাইস এবং কোয়ালিটি ঠিক আছে কিনা। নেক্সট কিন্তু আরো চেষ্টা করবো আমি আরো ডিসকাউন্ট করে দেওয়ার জন্য। কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক ভিডিও। কামরুজ্জামান ভাই, ডিসপ্লেতে কিন্তু অসংখ্য ডিজাইনের নতুন নতুন কালেকশন দেখতেছি। তো সর্বপ্রথম বলে রাখি ভাই, প্রত্যেকটা লেদারের প্রাইস কিন্তু থাকতে হবে একদম ধামাকা প্রাইস,
একদম ধামাকা অফারে ভাই, সবগুলো আমরা ধামাকা অফারে।
মানে আজকে ভিডিও মানে ধামাকা অফার।
হ্যাঁ, ভিডিও মানে ধামাকা অফার, মানে পুরা দোকানই অফার।
আচ্ছা, ফার্স্টে আমরা কি জুতা দিয়ে শুরু করব?
আমাদের এখানে অনেক কালেকশন আছে। প্রথমে আমরা স্যান্ডেলের কালেকশনগুলো দেখাবো। দেখেন স্যান্ডেলের
স্যান্ডেল কিন্তু অনেক ডিজাইন আছে গাইস,
হ্যাঁ অনেক ডিজাইন আছে। এগুলা আপনারা পাচ্ছেন অনলি 600 টাকায়।
600 বা 600 টাকার মধ্যে কিন্তু এরকম, মানে এগুলো তো অরিজিনাল লেদার ভাই,
হ্যাঁ হ্যাঁ, Original Leather. আর সোলটাও দেখেন ক্রেপ সোলের, এটা মানে পিছলা যাওয়ার কোনো সম্ভাবনা নাই। তারপরে হচ্ছে হাঁটা চলা করবেন লং লাস্ট।
গ্রিপি সোল আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো পাচ্ছেন মাত্র 600 টাকায়।
হ্যাঁ, মাত্র 600 টাকার ভিতরে এগুলা পাচ্ছেন।
আচ্ছা, অনেক কালেকশন আছে, আমরা
দেখেন অনেক কালেকশন আছে এখানে, দেখেন এগুলোর ভিতরে অনেক কালেকশন, আমি সবগুলা দেখানো সম্ভব না। তারপরেও হ্যাঁ, বেল সিস্টেম এগুলাও, হ্যাঁ হ্যাঁ, এগুলাও পাচ্ছেন মাত্র 600 টাকায়।
এগুলো একটু বেল সিস্টেম আর কি গাইস, দুই সিস্টেমে পড়তে পারবেন, বেল সিস্টেমও পড়তে পারবেন। 600,
হ্যাঁ, এগুলো 600 টাকায় পাচ্ছেন। দেখেন আরো অনেক কালার, এক একটার কিন্তু দুইটা করে কালার আছে। দেখেন মানে চকলেট কালার, ব্ল্যাক কালার, দুইটা করে কালার অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
বাহ অসাধারণ কালার কিন্তু। ওকে, এগুলো প্রায় 600,
হ্যাঁ, সব 600, যা নেবেন 600 টাকা। এই স্যান্ডেল আইটেম যেগুলো আছে যা নেবেন 600 টাকা।
যা নেবেন 600।
আর সাইজ অ্যাভেলেবল আছে 40 থেকে 43 পর্যন্ত।
43।
হ্যাঁ, 39 থেকে 43।
আচ্ছা, 43 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে, সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন গাইস।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ নিতে পারবেন। স্যান্ডেল মাত্র, হ্যাঁ, অফারে পাচ্ছেন মাত্র 600 টাকা।
অফার দিয়ে দেন ভাই, অফার দিয়ে দেন 500, 600 ভাই।
হ্যাঁ, মাত্র 600 টাকা অফারে পাচ্ছেন এগুলো মাত্র 600 টাকা।
আচ্ছা, 600 টাকা। অনেক কালেকশন আছে, দেখাইতে থাকি গাইস।
তারপরে এখানে ফর্মালের ভিতরে কিছু কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো আপনারা পাচ্ছেন মাত্র 1300 টাকা, অফারে পাচ্ছেন 1300 টাকায়।
1300 টাকা,
হ্যাঁ, এখানে দেখেন প্রত্যেকটারই দুইটা করে কালার অ্যাভেলেবল আছে, এগুলো পাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300 টাকা,
হ্যাঁ, আরও কালেকশন আছে, এগুলো সব দিচ্ছি 1300 টাকায়।
1300 টাকা।
এক্সপোর্টের ভিতরে যেগুলো আছে এগুলো পাচ্ছেন 1300 টাকায়।
ওকে, 1300 টাকা।
আর এই যে লোফারের ভিতরে দেখেন টাসেল কোয়ালিটি পেনি লোফার।
মানে ডিজাইনে কিন্তু ভাই অনেক চমৎকার, একদম মানে নর্মালের মধ্যে।
হ্যাঁ, এগুলো পাচ্ছেন মাত্র 1300 টাকায়।
1300।
হ্যাঁ, অফারে পাচ্ছেন 1300 টাকায়।
আচ্ছা,
তারপরে এইদিকে নাগরাই কালেকশনগুলো আছে, যারা নাগরাই নিতে চান, হ্যাঁ, বিয়ে শাদী, তারপরে পাঞ্জাবির সাথে, তারপরে হচ্ছে বিভিন্ন ওকেশনে এগুলো পরার জন্য হচ্ছে বেস্ট।
যারা সামনে বিয়ে শাদী করবেন বা একটু স্টাইল করে পরেন তারা কিন্তু এগুলো দেখতে পারেন, বেস্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো পাচ্ছেন মাত্র 1100 টাকা।
প্রাইস কমাই দেন আজকে ভাই, 1100, 1000 হয় না ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দেন আজকে ভাই, আজকে মানে তো অফার ভাই,
হ্যাঁ হ্যাঁ, 1000 আপনার ভিডিও দেখে কেউ যদি আসে তাহলে তার অনার করা হবে।
অনার করে 1000 দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 1000 দিয়ে দিব।
সো গাইস, যারা আসবেন অবশ্যই কিন্তু চ্যানেল নাম মেনশন করবেন। এদিকে কিন্তু অনেকগুলো নাগরা কালেকশন আছে, ডিজাইন মানে একদম মাথা নষ্ট ডিজাইন, এগুলো কিন্তু কমের মধ্যে পেয়ে যাবেন। অনেকগুলো আছে, যারা নেবেন অল্প সময়ের মধ্যে স্ক্রিনশট দিয়ে দিন। হিউজ পরিমাণ কিন্তু লোফারের কালেকশন আছে,
তারপরে আমাদের দেখেন কিছু ক্যাপসুলের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটির কিছু লোফার কালেকশন অ্যাভেলেবল আছে। এগুলার বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে।
বাস সেই লাগতেছে কিন্তু,
এইখানে দেখেন লেদারের ভিতরে উপরের অংশে বাকেল দেওয়া আছে। তারপরে হচ্ছে হ্যাঁ হ্যাঁ, এখানে যেন আঠা ছুটে না যায় সেজন্য সুন্দরভাবে সেলাই, হ্যাঁ হ্যাঁ, সেলাই দেওয়া আছে, সুন্দরভাবে সেলাই দেওয়া আছে।
একদম শিলি করা আছে, আটা তো আছে, তারপর কিন্তু শিলি করা আছে, মানে রাফ টাফ ইউজ করার জন্য বেস্ট।
এগুলার বিভিন্ন কালার অ্যাভেলেবল আছে, দেখেন ব্ল্যাক আছে, তারপরে মাস্টার কালার ভিতরে, হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে।
ব্ল্যাক আছে, মাস্টার আছে, বাহ অসাধারণ।
এটা তিনটা কালার।
ওকে, অলিভ কালার আছে, গ্রিন কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
ওকে,
তারপরে এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবল আছে, ব্ল্যাক।
এগুলো কিন্তু আবার বাকিল করা, জং মরিচা ধরার তো চান্স নেই ভাই।
হ্যাঁ, এগুলা পাচ্ছেন মাত্র, না না, মরিচে ধরার কোনো সম্ভাবনা নাই। এগুলো আপনারা পাচ্ছেন অনলি 1200 টাকায়।
আচ্ছা, 1200, বাহ,
হ্যাঁ হ্যাঁ, সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
ওকে 1200 টাকা,
দেখেন এগুলা এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলা পাচ্ছেন আপনারা অনলি 1200 টাকা, অফারে পাচ্ছেন 1200 টাকা।
1200, ওকে 1200 টাকা,
এগুলা পাচ্ছেন অফারে অনলি 1200 টাকায়।
1200 টাকা,
তারপরে ক্যাজুয়াল আইটেম যেগুলো আছে এগুলা কেউ দিতে পারে না, বিভিন্ন দোকানে এগুলা 2200-2300 টাকা করে বিক্রি করে, এগুলাও আমরা দিচ্ছি অনলি 1200 টাকায়।
1200, বাহ 1200 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, এগুলা পাচ্ছেন মাত্র 1200 টাকায়, অফারে পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
1200 টাকা। সোল কিন্তু একদম গ্রিপি সোল, 100% কিন্তু ব্যান করা যাচ্ছে, ভাঙার চান্স নাই
হ্যাঁ হ্যাঁ, সোল দেখেন গ্রিপি আর ফোল্ড করে রাখা যায়, দেখেন। হ্যাঁ হ্যাঁ, ব্যান করা যায়। এগুলার বিভিন্ন কালার অ্যাভেলেবল আছে, দেখেন এগুলা পাচ্ছেন অনলি 1200 টাকায়।
ভাই, একদম চোষা কালার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলা পাচ্ছেন অনলি 1200 টাকা, অফারে পাচ্ছেন 1200 টাকায়।
1200, 1200।
তারপরে হ্যাঁ হ্যাঁ, বুটের কিছু কালেকশন আছে, এগুলো আপনারা অফারে পাচ্ছেন মাত্র 1300 টাকা।
অনেকগুলো কিন্তু বুট কালেকশন আছে গাইস, 1300।
হ্যাঁ হ্যাঁ, 1300 টাকায় পাচ্ছেন এগুলা, অনলি 1300 টাকায়।
ওকে, এগুলো কিন্তু 1300-র মধ্যে পাবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন আর কি।
দেখেন বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলা পাচ্ছেন 1300 টাকা।
1300 টাকা
আরেকটা কালার অ্যাভেলেবল আছে, এগুলা পাচ্ছেন 1300 টাকা। আর এইগুলা সাইজ অ্যাভেলেবল নাই, যারা আমাদের হ্যাঁ হ্যাঁ অবশ্যই যোগাযোগ করে আসবেন।
নিবেন তারা একটু আসার আগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে কি সাইজটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই যোগাযোগ করে আসবেন। তারপরে হাফ শুর ভিতরে দেখেন হিউজ পরিমাণ কালেকশন এখানে আমাদের অ্যাভেলেবল আছে, সবগুলা দেখানো সম্ভব না,
অনেক কালার আছে, সবগুলো হাতে নিয়ে দেখানো সম্ভব না গাইস, আমরা ভিডিওর মধ্যে দেখাই দিতেছি।
হিউজ পরিমাণ কালেকশন অ্যাভেলেবল আছে। এগুলো আমরা অফারে দিচ্ছি অনলি 900 টাকা।
900, 900 টাকা যেটা নেবেন 900।
হ্যাঁ হ্যাঁ, যে জোড়া নেন 900, যেটা নেবেন 900।
অলিভ কালার আছে, মাস্টার কালার আছে, গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে, ঢাকায় শু কিন্তু আছে।
নিচের দিকেও আছে দেখেন, নিচের দিকেও, হ্যাঁ নিচের বিশেষ করে এই যে সাদা, যারা ঢাকায় আছে এরা মানে সাদা হাফ শুগুলা বেশি ইউজ করে থাকে।
এই কালারটা কিন্তু একদম আনকমন একটা কালার।
হ্যাঁ, আনকমন একটা কালার, অফ হোয়াইট কালার, তারপরে ফুল হোয়াইট কালার আমাদের কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
তো এখানে যতগুলা কালেকশন দেখতেছেন সবই আপনারা অফারে পাচ্ছেন মাত্র 900 টাকায়।
900 টাকায়, 900 টাকায়
হ্যাঁ হ্যাঁ, তারপরে এইখানে দেখেন এই ডিসপ্লেতে আমাদের কিছু কালেকশন।
স্টক ক্লিয়ার অফার দেন আজকে ভাই,
হ্যাঁ হ্যাঁ, এগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে আপনারা পাচ্ছেন মাত্র 900 টাকা।
900।
হ্যাঁ হ্যাঁ, 900 টাকা কেউ দিতে পারবে না ভাই এগুলা।
বাহ, মানে এগুলো কিন্তু ক্রেপ সোল।
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন আপনারা 900 টাকা।
আচ্ছা, টিপিআর রাবার সোল কিন্তু এগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলা পাচ্ছেন আপনারা 900 টাকায়।
900,
হ্যাঁ, স্টক ক্লিয়ারেন্স অফারে পাচ্ছেন মাত্র 9।
900 টাকায়,
এখানে দেখেন আরও অনেক কালেকশন আছে, এগুলা পাচ্ছেন আপনারা অনলি 900 টাকায়।
900।
হ্যাঁ, অনলি 900 টাকায়।
এগুলো কিন্তু 900 গাইস, মানে আজকে কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন সব।
হ্যাঁ হ্যাঁ, আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে, যার যেটা লাগে স্ক্রিনশট দিবেন।
আর হ্যাঁ, এখানে অনেক কালার অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে, এগুলা পাচ্ছেন আপনারা মাত্র 900 টাকায়।
900 টাকায়
হ্যাঁ হ্যাঁ, মাত্র 900 টাকায়। আর অনেকে বলতে পারেন তো অফারে দিছে প্রোডাক্ট হয়তো ভালো না, কিন্তু দেখেন প্রত্যেকটা মালে কিন্তু আমাদের সেলাই দেওয়া আছে এখানে।
প্রত্যেকটাতে কিন্তু সিলি করা আছে গাইস, দেখতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ, যেন সহজে আঠা ছুটে না যায় সেজন্য প্রত্যেকটা মালে সেলাই দেওয়া আছে। আর এগুলা হচ্ছে এক্সপোর্টের চামড়া।
ওকে,
তারপরে সুইট লেদারের ভিতর দেখেন কত সুন্দর প্রোডাক্ট, এগুলা পাচ্ছেন আপনারা মাত্র 900 টাকা।
900, এগুলো কিন্তু 900।
হ্যাঁ হ্যাঁ, সবগুলো পাচ্ছেন মাত্র 900 টাকা।
যা এদিকে যা নেবেন সব 900 টাকায়, যতটা কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই রেখে যা আছে সব 900 টাকায় আপনারা পাচ্ছেন, অনলি 900 টাকা। আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44। তবে 44 যারা নেবেন তারা নেওয়ার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
ওকে,
তারপরে দেখেন অলিভ কালারের ভিতরে এখানে দেখেন আরো অনেকগুলা কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলা দেখালেও শেষ হবে না কিন্তু।
প্রত্যেকটা শিলি থাকবে গাইস।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা সেলাই সুন্দরভাবে সেলাই করা আছে, দেখেন রাউন্ড সেলাই দেওয়া আছে।
এগুলো প্রাইস কি 900,
না না, এগুলা আপনারা পাচ্ছেন মাত্র 1200 টাকায়, অফারে পাচ্ছেন 1200 টাকায়।
1200। ওকে,
এগুলা সব যা আছে অফারে পাচ্ছেন মাত্র 1200 টাকায়।
1200, যা নিবেন 1200।
হ্যাঁ হ্যাঁ, মাত্র যা নেবেন সব 1200 টাকায়, এগুলো পাচ্ছেন 1200 টাকায়।
ওকে, 1200 টাকায়, 1200 টাকায়,
দেখেন বিভিন্ন কালার ডিজাইন অ্যাভেলেবল আছে, যা আপনারা পাচ্ছেন এগুলা অনলি 1200 টাকায়।
1200 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, অনেক সাইজ।
ওকে,
নিচে দেখেন আরও অনেক কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো পাচ্ছেন অনলি 1200 টাকায়।
1200 টাকায়।
সবগুলো দেখানো সম্ভব না, তারপরে আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি।
দেখেন এগুলা পাচ্ছেন অনলি, হ্যাঁ হ্যাঁ, এগুলা প্রত্যেকটাই পাচ্ছেন 1200 টাকা।
এগুলো হলো প্রত্যেকটা হলো 1200 টাকা, একদম গ্লেজি টাইপের আছে গাইস, বাকেল করা আছে। 1200, 1200, 1200, 1200, প্রত্যেকটাই থাকবে 1200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যারাই নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আসার আগে অবশ্যই যোগাযোগ করবেন।
সো এবার কিন্তু গাইস আমরা একটু অফারে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, এবার এখানে যা রেখে যা দেখতেছেন সবগুলা আমরা সারা বছর অফার রাখি, তারপরেও এইবার মানে আরো কমিয়ে দিচ্ছি। এটা আগে যা ছিল, আগে আমরা মানে এক জোড়া 1000, দুই জোড়া 1700 টাকা বিক্রি করতাম।
আচ্ছা,
এখন আপনারা যদি নেন এক জোড়া 800 টাকা, 800 টাকা করে প্রত্যেক জোড়া।
দুই জোড়া 1500 ভাই।
হ্যাঁ, দুই জোড়া মানে 1500-1600 টাকা নিতে পারবেন।
আচ্ছা, দুই জোড়া 1500-র মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন, অফারের উপর অফার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এইগুলার ভিতরে অনেক কালেকশন আমাদের, দেখেন।
সো এত কালার, আচ্ছা ঝুমকার মধ্যে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ঝুমকার ভিতরে আনকমন একটা ডিজাইন।
ধরো না দুই জোড়া নিলে গাইস পড়বে 1500 টাকা, এক জোড়া 800।
হ্যাঁ হ্যাঁ, দুই জোড়া 1500 টাকায় পাচ্ছেন এগুলা। দেখেন ব্যান করে রাখা যায়।
আচ্ছা,
আর সাইজ অ্যাভেলেবল আছে 39 থেকে 44।
44,
এখানে প্রত্যেকটারই কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে আমাদের, সাইজ প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবল আছে। আর প্রোডাক্টগুলো কিন্তু 100% পিওর মানে লেদার, 100% লেদার।
100% লেদার।
দেখেন,
যদি আপনাদের কোনো সন্দেহ হয় গাইস, আপনারা অবশ্যই লাইটার নিয়ে আসবেন, দরকার চেক করে নেবেন,
হ্যাঁ, দরকার হলে আমাদের এখান থেকে চেক করে তারপরে নিয়ে যাবেন।
নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই।
আর সবই 100% লেদার। দেখেন খুবই আরও অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
দেখেন
এগুলো একটু নর্মালের মধ্যে আর কি।
এটা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন সুন্দরভাবে ডিজাইন করা আছে এখানে উপরে।
ওকে,
আর যারা প্লেনের ভিতরে চান, এই যে দেখেন সরাসরি কোনো ডিজাইন ছাড়া চান, যে ফর্মালি ইউজ করতে চান, তারাও নিতে পারেন। এইগুলা হচ্ছে আপনারা পাচ্ছেন দুই জোড়া 1500 টাকায়।
দুই জোড়া 1500।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, দুই জোড়া পাচ্ছেন 1500 টাকায়।
দেখেন আরও ডিজাইন কালার অ্যাভেলেবল আছে। আচ্ছা, দেখাইলে শেষ হবে না, আমি হাত দিয়ে দেখাই দিচ্ছি একটার পর একটা। দেখেন এখানে বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন অ্যাভেলেবল আছে।
অনেক ডিজাইন আছে, কালার আছে।
যাদেরই পছন্দ হবে তারা ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, অথবা মানে আমাদের মেসেঞ্জারে অবশ্যই নক দিবেন। আর হ্যাঁ, সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া যেখানেই নেন না কেন আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
নক দিবেন সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া কিন্তু ডেলিভারি পাবেন। ওকে, অনেক কালেকশন আছে গাইস, আমরা কালেকশনগুলো দেখাই দেই।
আর এইখানে আরো অনেক কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন। তারপরে হচ্ছে দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু খুবই হ্যাঁ ইউনিক, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
বা একদম ইউনিক, একদম ইউনিক কালার কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এখানে কিন্তু লেজার প্রিন্ট দেওয়া, লেজার কাজ করা।
আচ্ছা, ওকে, আচ্ছা, তারপর আমরা অফিসিয়াল শুয়ে চলে যাই। এদিকে কিন্তু কিছু অফিসিয়াল শু আছে, যারা আসলে অফিস করতে চান বা প্রেজেন্টেশন করতে চান,
হ্যাঁ হ্যাঁ, এগুলা অফারে পাচ্ছেন অনলি 1300 টাকায়।
1300 টাকার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন।
হুম হুম।
ওকে, শেষ করে দিন।
তারপরে এখানে দেখেন কিছু কালেকশন আছে, এগুলো আপনারা পাচ্ছেন অফারে মাত্র 1100 টাকায়।
1100।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, এগুলো কিন্তু অফারে পাচ্ছেন 1100 টাকা।
তো গাইস আজকে আর সময় বাড়াবো না, আজকে এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, আর সবাই পুরো ভিডিও না টেনে দেখবেন, আর যাদের যা পছন্দ হবে তো অবশ্যই যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন, আর যাদের ঢাকার কাছাকাছি আছেন তারা সরাসরি শপে চলে আসবেন।